এখন আমি বাড়িতে আইলাম, গাড়ি নিয়ে আমি গাড়ি চালাই বাড়িতে আইলাম। এরপরে শুনতে পারলাম যে পুলিশ নাকি এখানে কি কারে নাকি ধরছে। তো দৌড়ে আইলাম, আইয়া দিয়ে তা নেশা ট্যাবলেট সহ ইঞ্জেকশন সিরিজ সুদ্ধা লইয়া একটা ছেলের বাইক সুদ্ধা আটকাইছে পুলিশ। তারপরে একের পর এক গাড়ি এদিক দিয়ে আসা যাওয়া করতেছে। উত্তম চৌমুহনী যে নাকা পয়েন্টটা আছে, এই নাকা পয়েন্টটা থাকা সত্ত্বেও এদিক দিয়ে যত দুই নম্বরই মাল আছে সবকিছু এদিক দিয়ে যায় আসা যাওয়া করে। কিন্তু এদিকে যদি পুলিশ প্রশাসন যদি এদিকে যদি আমরা এই এরিয়াটার মধ্যে যদি একটু নজর দিত, তাহলে আমরা এই গ্রামবাসীর লেগে অনেকেই মানে খুব সুন্দর মানে ভালো হইতো। কেরে আমরা এই যে যুব সমাজ যে ফুলাফান্ডি আছে, এই ফুলাফান্ডির জীবন মানে বাইচে যাইতো। কারণ হইলো আজকে নেশা ট্যাবলেট সহ একটা সাইকেল ধরা পড়ছে, নিশ্চয়ই হে এন বেচার লাগিয়ে আইছে, কেউ না কেউ এটার মধ্যে মানে জড়িত আছে আমার মনে হইতেছে। আনলে এই নেশা ট্যাবলেট যে ব্যস্ত হয়েছে এখানে, নিশ্চয়ই এন কেন আইছে। হ্যাঁ, তো এখন তো কেউ কোনো আমরা কোনো পাইছি না। তো যাক, এখন পুলিশ তাকে অ্যারেস্ট করে নিছে আর কি।
এই জায়গাটা কোন জায়গা? জায়গার নাম?
এই জায়গাটার নাম হইছে গোকুলনগর পণ্ডিত চৌমুহনী, থানা হইছে বিশালগড়, বিশালগড় থানা।
থানা থানা এরিয়া কোন? বিশালগড় থানা।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, ক্যালকুলাস হোম কোচিং সেন্টার। এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম দুই সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন ক্যালকুলাস হোম কোচিং সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন nine three six six zero one four two two three অথবা six double zero nine seven three six nine double three নম্বরে, অথবা মেইল করুন calculus coaching center at the rate Gmail dot com. Visit করুন আমাদের website W W W dot calculus home coaching center.
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mister Bhaumik D. Mobile number nine zero six, six seven seven, six seven four six. Our website w w w.